এটা যে কত বড় একটা ডিফিকাল্ট জায়গা মানুষ হওয়া। মানে দেখতে তো আমরা সবাই মানুষ, গায়ে গতরে, চেহারা সুরতে, হাতে পায়ে, জ্ঞানে বুদ্ধিতে সবাই তো মানুষ, কিন্তু চরিত্রটা মানুষ হইল না, চরিত্রটা মানুষের মতো হইল না, পশুর মতো। কেউ জুলুম করি, কেউ মিথ্যা বলি, কেউ অত্যাচার করি, কেউ পরনারীর প্রতি আসক্ত, কেউ পরের ক্ষতিতে আসক্ত, কেউ পরের ভালো দেখতে পারি না। কেন কেন মানুষ হতে পারলাম না? এত শিক্ষা প্রতিষ্ঠান, এত মাদ্রাসা, এত জায়গা, তারপরে কেন মানুষ না, মানুষ নই? কারণ আমরা কোথাও মানুষ হওয়ার শিক্ষা গ্রহণ করি নাই। ডাক্তারি হওয়ার বিদ্যা আমরা পড়াই, ইঞ্জিনিয়ারিং হওয়ার বিদ্যা, হুজুররা কেউ পড়ায় আরবি শিক্ষা, কেউ পড়ায় কোরআন, কেউ পড়ায় হাদিস, নাকি? মানুষের পড়ানোর বিদ্যা কি? মানুষ হওয়ার বিদ্যা কি? কোরআন হাদিস তো হুজুররা কম জানে না, কিন্তু কই ওনারা কি অন্যায় থেকে নিজেকে দূরীভূত করতে পারছেন?
না।
চরিত্রবান হইতে পারেন। সবাইকে এক কাতারে আনছি না, ভালো হুজুরও আছেন, ভালো মানুষও আছেন, মানুষের মধ্যেও ভালো আছেন, বাট ম্যাক্সিমামদের কথা বলছি আমরা, কথা বলছি ম্যাক্সিমামদের নিয়ে, যে তাদের কি চরিত্র সঠিক হতে পারছে? পারেনি। পৃথিবীতে সকল বিদ্যার ইনস্টিটিউট আছে, শুধু মানুষ হওয়ার বিদ্যা শিক্ষার ইনস্টিটিউট নাই। যেই কারণে আমরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, আলেম, শিক্ষক, উকিল, ব্যবসায়ী, চাকরিজীবী, কৃষক সব হই, কিন্তু মানুষ হতে পারিনি। মানুষটা কি? মানুষটা কি? মানুষ হচ্ছে যার মধ্যে মনুষ্যত্ব আছে। মনুষ্যত্ব কি?
তাহলে মনুষ্যত্বটা কি? যার মধ্যে চরিত্র আছে। তাহলে চরিত্রটা কি? যেই পথে রাসূল চলতে বলেছেন, আল্লাহ চলতে বলেছেন, আর যা থেকে চলতে নিষেধ করেছেন তা মেনে চলা, নাকি? হ্যাঁ, এখন বলেন আমরা কি এগুলো মেনে চলতে পারি? কারণ পৃথিবীতে দুনিয়াবি জ্ঞান অর্জনের বিদ্যালয় আছে, চরিত্রবান হওয়ার বিদ্যা শিক্ষা দেওয়ার যে বিদ্যালয় হওয়ার কথা, সেগুলো এখন দুশ্চরিত্রের কাজে ব্যস্ত আছে। বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত, রাসূলের পরে যত আউলিয়ায়ে কেরাম এই জগতে আসছেন, প্রত্যেকটা নবী রাসূল, প্রত্যেকটা ওলি আল্লাহ মানুষকে চরিত্রবান হওয়ার কথা বলছেন। কি বলছেন? বলছেন না বলেন? বলছে না বলেন? আপনি যদি চরিত্রবান হন, দুনিয়ায় বসে যদি মালিকের সন্তুষ্টি অর্জন করতে পারেন, কি বলেন? দুনিয়ায় বসে যদি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারেন, এটার উপকার কার? আমার না আপনার? কার উপকার? আপনার। আমি আপনাদেরকে চরিত্রবান হওয়ার বিদ্যা শিক্ষা দেওয়ার দায়িত্ব নিয়েছি। আমার দায়িত্ব আপনাকে চরিত্রবান বানানো। আমি আপনাদেরকে সেই পথ দেখাই যেই পথে চললে আপনি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারেন। আমি আপনাকে সেই পথ দেখাই যেই পথে চললে আপনি মরার আগে মালিকের সন্তুষ্টি অর্জন করতে পারেন। আমি সেই পথ দেখাই যেই পথে চললে আপনি নিজের কুলসিত অন্ধকার কবরকে আলোকিত করতে পারেন। আমি পরামর্শ দিতে পারবো, বাবা এভাবে চলেন, ওভাবে চলেন, এভাবে করেন, ওভাবে করেন। চরিত্রবান বানাতে পারবো না। চরিত্রবান হতে হবে আপনাকে আপনার কাছে। এখন থেকে বাসায় বসে প্রতিদিন আজকে কি কি অন্যায় করেছেন গুনবেন, পারবেন? কয়টা মিথ্যা কথা বলছেন, কার কার সাথে বলছেন, কয়টা জুলুম করছেন, কয়টা অন্যায় করছেন, কয়টা অবিচার করছেন, গুনতে পারবেন? তারপরে চোখ বন্ধ করে মালিকের কাছে মাফ চাইবেন, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ তুমি দয়া করে আমার এই ভুল বেয়াদবিগুলোকে মাফ করে দাও, আমার এই অপরাধগুলোকে তুমি ক্ষমা করো।
এইভাবে যদি প্রতিদিন অ্যাটলিস্ট দিনে একবার ক্ষমা চাওয়া শুরু করেন, আপনি 3 মাস পর থেকে দেখবেন আপনার মধ্যে পরিবর্তন আসা শুরু করছে। আপনি পাপ করতে পারছেন না, আপনি জুলুম করতে পারছেন না, আপনি বলেন না আপনার গজব ছাড়তেছে না, দেখবেন আপনাকে আপনার গজব ধরতেছেন। কথা বোঝেন নাই? নিজেকে পরিবর্তন করতে হবে। আমি পথ দেখাতে পারি, আমি ভাত মাখাই দিতে পারবো, গিলতে হবে কার? কার গিলতে হবে? জোরে বলেন কার? আপনার। আপনাকে গিলতে হবে। আমি পথ দেখাতে পারি, কিন্তু পথে চলতে হবে কার? আপনার। আল্লাহর কাছে প্রার্থনা করি, সততা নিষ্ঠার সাথে চলার চেষ্টা করি, নামাজ আদায় করি, রোজা সঠিকভাবে পালন করি, মোরাকাবা করি, ইবাদত করি, নিজের কর্মের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাই। কি বলেন, পারবেন না পারবেন না? হ্যাঁ, পারবেন না পারবেন না? আলহামদুলিল্লাহ, চেষ্টা করেন।